32,000 প্রাথমিক শিক্ষক মামলায় হাইকোর্টে কী ঘটল আজ বিস্তারিত দেখে নিন ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজ কলকাতা হাইকোর্টে 32,000 শিক্ষকের চাকরি বাতিলের মামলার শুনানি অনুষ্ঠিত হলো। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। দুপুর 2টোর থেকে শুরু হয়ে বিকেল 3:30 পর্যন্ত শুনানি চলল। শিক্ষকদের পক্ষে সওয়াল করেন দুই বর্ষিয়ান আইনজীবী। শুনানির মূল বিষয়বস্তু দুর্নীতির অভিযোগ। শুনানির শুরুতেই বিচারপতি পশ্চিমবঙ্গের সর্বব্যাপী দুর্নীতি ও কেলেঙ্কারি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি নিয়োগকারী কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। অ্যাপটিটিউড টেস্ট বিতর্ক। অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল কিনা তা নিয়ে শুনানিতে দীর্ঘ সওয়াল জবাব হয়। শিক্ষকদের আইনজীবী দাবি করেন অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল, কিন্তু বিচারপতি বিভিন্ন সিঙ্গেল বেঞ্চের রায়ে এই বিষয়ে ভিন্ন ভিন্ন পর্যবেক্ষণের কথা তুলে ধরেন। উত্তর দিনাজপুরের একটি মামলার রায়ের প্রসঙ্গ টেনে আইনজীবী বলেন, সেখানে অ্যাপটিটিউড টেস্ট হওয়ার কথা বলা হয়েছে, যা সারা রাজ্যের ক্ষেত্রেই প্রযোজ্য হওয়া উচিত। শিক্ষকদের আদালতে উপস্থিতি। চাকরিহারা শিক্ষকদের আদালতে উপস্থিতি নিয়ে বিচারপতি অসন্তোষ প্রকাশ করেন। স্কুল চলাকালীন তারা কিভাবে আদালতে হাজির হলেন এই প্রশ্ন তোলেন তিনি। প্যানেল প্রকাশ। প্যানেল প্রকাশ করা হয়েছিল কিনা তা নিয়েও বিতর্ক হয়। আইনজীবীর দাবি, প্যানেল প্রকাশ করে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল অর্থাৎ ডিপিএসসির কাছে পাঠানো হয়েছিল, কিন্তু বিচারপতি প্রশ্ন তোলেন রুল 9 অনুযায়ী এই প্যানেল প্রকাশ্যে কেন আনা হয়নি। উত্তরে আইনজীবী বলেন, পশ্চিমবঙ্গের নিয়োগ নিয়ম অনুযায়ী প্যানেল প্রকাশ্যে আনার কোনো বাধ্যবাধকতা নেই। দুর্নীতির দায়। আইনজীবী বলেন, অন্য নিয়োগে দুর্নীতি হলেও এই প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির কোনো প্রমাণ নেই। তিনি আরও বলেন, যদি দুর্নীতি হয়েই থাকে তার দায় নিয়োগকারী বোর্ডের, চাকরি প্রার্থীদের নয়। বিচারপতি প্রশ্ন করেন, যদি বেশ কয়েক বছর ধরে দুর্নীতি প্রমাণিত হয় তাহলে তার দায় কে নেবে? জবাবে আইনজীবী বলেন, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং ক্ষতিগ্রস্তদের সুরাহা দেওয়া হবে। আদালতের ভূমিকা। বর্ষায়ন আইনজীবী বলেন, আদালত অভিভাবকের ভূমিকা পালন করেন, তাই একসঙ্গে সকলের চাকরি বাতিল না করে যোগ্য ও বঞ্চিতদের সুযোগ দেওয়া উচিত। পরবর্তী শুনানি। এই মামলার পরবর্তী শুনানি আগামী 30 এবং 31শে জুলাই অনুষ্ঠিত হবে। ওই দিন মামলার রায় ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটির উপর লক্ষ্য রাখুন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।